গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের ওপর ভয়াবহ হামলা, দেশে উত্তেজনা চরমে।
এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে।
নুরের ওপর হামলার প্রতিবাদে বিভিন্ন স্থানে নেতাকর্মীদের বিক্ষোভ। নুরের মাথায় গুরুতর আঘাত, নাক ও ডান চোয়ালের হাড় ভাঙা এবং আইসিইউতে ভর্তি। রাজপথে শিক্ষার্থীদের বিক্ষোভ অব্যাহত। চলুন বিস্তারিত জানি। নুরের উপর হামলার আগে তিনি কি বলেছিলেন? নূর মূলত শান্তিপূর্ণ আন্দোলন ও শিক্ষার্থীদের অধিকার নিয়ে বক্তব্য দিচ্ছিলেন। তিনি ছাত্র অধিকার ও গণতান্ত্রিক হক দাবি সংক্রান্ত কথা বলছিলেন এবং রাজনৈতিক ও সামাজিক সংস্কার চেয়েছিলেন। তবে হামলার আগে তিনি কোনো প্রকাশ্য হুমকি বা উত্তেজক আচরণ করেননি, অর্থাৎ তার বক্তব্য ছিল শান্তিপূর্ণ, কিন্তু সরকার বা বিরোধী গোষ্ঠীর কাছে বিতর্কিত। হামলার সময় উপস্থিতরা এবং পরে সংবাদে বলা হয়েছে যে তার বক্তব্যের কারণেই কিছু সমর্থক বা প্রতিপক্ষ ক্ষিপ্ত হয়ে উঠেছিল। যদি সংক্ষেপে বলা যায়, নূরের বক্তব্য ছিল আন্দোলন ও শিক্ষার্থীর অধিকার কেন্দ্রিক এবং হামলা তার শান্তিপূর্ণ কর্মকাণ্ডকে কেন্দ্র করে সংঘটিত হয়। নূরের উপর হামলার প্রাথমিক দিকটি স্পষ্টভাবে বলতে গেলে বিভিন্ন সংবাদ ও অভিযোগ অনুযায়ী প্রথমে হামলা চালায় JatiyaParty জাপা সমর্থকরা। তারা গণ অধিকার পরিষদের কর্মী ও নূরকে লক্ষ্য করে সংঘর্ষ শুরু করে। সংঘর্ষের সময় মশাল মিছিল, পাথর নিক্ষেপ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে ধাক্কাধাক্কি ঘটে। প্রথম হামলা মূলত রাজনৈতিক বিরোধী গোষ্ঠী বা সমর্থকরা চালায়। তারপর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে সংঘর্ষ ও আক্রমণ তীব্র হয়। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের ওপর হামলার ঘটনায় তিনি মারাত্মকভাবে আহত হয়ে বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে ঢামেক হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন তার মাথায় আঘাত লেগে রক্তক্ষরণ হয়েছে, পাশাপাশি নাক ও ডান চোয়ালের হাড় ভেঙে গেছে, মস্তিষ্কে জমাট বেঁধেছে পানি, নূরের নাকের হাড় ভেঙে গেছে, ডান চোখে রক্ত জমাট বাঁধা অবস্থায় হাসপাতালে। জ্ঞান ফিরলেও শঙ্কামুক্ত নয় নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নুরের উপর হামলাকে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং গভীর ষড়যন্ত্র ও চক্রান্তের অংশ হিসাবে উল্লেখ করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, নুরের উপর হামলা অত্যন্ত ন্যক্কারজনক। JatiyaParty উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত মানুষের রক্তের সঙ্গে বেইমানি করেছে। তারা জুলাই বিপ্লবে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে। তাদের পুরনো ইতিহাস উন্মোচন হয়েছে, তাই নিষিদ্ধের দাবি উঠেছে। এ বিষয়ে আইনগত দিক যাচাই বাছাই করে পদক্ষেপ নেওয়া হবে। এদিকে আবার ভাইরাল হওয়ার জন্য নূর এমন করেছে দাবি জাতীয় পার্টির সমর্থকদের। নুরের ওপর হামলা নিয়ে যা বললেন জাতীয় পার্টির কর্মী।
ও তো আসলে ভাইরাল হওয়ার জন্য এরকম করতেছে এবং ও এরকম বহুতবার করছে আর কি। ক্ষতিকারকের মধ্যে নুরু এক নম্বরে।
নুরুল হক নুরের উপর হামলায় নিন্দা জ্ঞাপন জামায়াতের।
হামলার তীব্র নিন্দা জানিয়েছে। দেশের বিভিন্ন স্থানে নেতাকর্মীদের বিক্ষোভ, সেনাবাহিনী ও পুলিশ সহায়ক ফোর্স হিসাবে উপস্থিত, শান্তি বজায় রাখার চেষ্টা করছে। গণ অধিকার পরিষদ হামলাকারীদের শনাক্তে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে। নুরের ওপর হামলার ঘটনায় সেনাবাহিনী ও পুলিশের বক্তব্য স্পষ্টভাবে এমন: পুলিশ যখন পরিস্থিতি নিয়ন্ত্রণে অসুবিধায় পড়েছিল তখন সেনাবাহিনী সহায়ক ফোর্স হিসাবে উপস্থিত হয়েছিল। তারা হামলা চালায়নি, বরং পরিস্থিতি শান্তিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করেছিল। সেনাবাহিনী জানিয়েছে, শরৎ কাজ মব ভায়োলেন্স বা বিশৃঙ্খলা বিরোধে জিরো টলারেন্স নীতি বজায় থাকবে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এদিকে আবার হামলার তীব্র নিন্দা জানিয়েছেন তারেক রহমান। তিনি নিন্দা জ্ঞাপন করেছেন এবং এই হামলাকে অগ্রহণযোগ্য ও ন্যক্কারজনক আখ্যা দিয়েছেন। তারেক রহমান উল্লেখ করেছেন যে শান্তিপূর্ণ আন্দোলন ও শিক্ষার্থীর নিরাপত্তা রক্ষা করা উচিত এবং কোনো রাজনৈতিক মতবিরোধের কারণে হিংসা করা ঠিক নয়। আপনি কি মনে করেন নুরের উপর হামলা দেশের রাজনৈতিক সংকেত কি? নিচে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। আপনি কি এই ঘটনার সমাধানে সরকার বা রাজনৈতিক দলের ভূমিকা কেমন দেখতে চান? লিখুন কমেন্টে।